আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেটা হচ্ছে আপনার আটশো জনকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। বিশাল বড় কিন্তু একটা সংখ্যা। তো চাইলে আপনারা ফুল ভিডিওটা যদি আপনারা দেখেন, আবেদনের যোগ্যতা, বয়স, কে কে আবেদন করতে পারবে, বেতন স্কেল সব কিছু কিন্তু আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব এবং আলোচনা করা হয়েছে। সো বিষয়টা আপনারা যদি দেখেন আপনারা কিন্তু জানতে পারবেন এবং আবেদনের প্রসেসটাও কিন্তু আপনি জানতে পারবেন। তো ফুল ভিডিওটা আশা করি আপনি দেখবেন। পাশাপাশি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের মাধ্যমে সকল সরকারি বেসরকারি যত ধরনের জব রিলেটেড ভিডিও আছে সবার আগে আমি এই চ্যানেলে আপলোড করে থাকি। পাশাপাশি কিন্তু আপনি যে কোনো ধরনের পরীক্ষার শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের প্রশ্ন, প্রশ্নের ক্যাটাগরিগুলো আলোচনা করা হয়। সো অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, এটা হচ্ছে বিশেষ করে অনুরোধ। তো আমরা এখান থেকে দেখবো বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, শাহবাগ, ঢাকা, অর্থাৎ পিজি হাসপাতাল যেটা আছে সেই পিজি হাসপাতালে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে। তো এরপর আমরা দেখবো এখানে এই বিশ্ববিদ্যালয় নিয়োগ সংবিধান বর্ণিত নিম্নবর্ণিত পদে নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে আহ্বান করা হচ্ছে। অর্থাৎ বাংলাদেশের সকল প্রার্থী, সকল জেলার প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবে। এখানে কিন্তু কোনো জেলাভাবে কোনো কিছু উল্লেখ করা নেই, এটাতে সকলেই আবেদন করতে পারবে, আপনিও আবেদন করতে পারবেন। তো একটাই মাত্র পদ এখানে, সেটা হচ্ছে সিনিয়র স্টাফ নার্স, অর্থাৎ এটা হচ্ছে নার্স পদে। হ্যাঁ, তো নার্স পদে যারা আবেদন, যারা জব করতে চান তারা কিন্তু আবেদন করতে পারেন। তো এটা হচ্ছে দশতম গ্রেডের একটা জব জব জব। তো এটা হচ্ছে আপনার বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। হ্যাঁ, তো এরপর আমরা দেখবো এখানে আটশো জনকে নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ একটাই মাত্র পদ, সিনিয়র স্টাফ নার্স পদে আটশো জনকে নিয়োগ দেওয়া হবে। তো এটার জন্য একটা যোগ্যতা লাগবে, যে যোগ্যতাটা হচ্ছে আপনার diploma in nursing science and midwifery অথবা B B S C in nursing degree, Bangladesh nursing midwifery midwifery council কর্তৃক রেজিস্টার রেজিস্টার কার্ড হতে হবে। অর্থাৎ এই বিষয়টা আমি একটু মানে একটু মানে বিস্তারিত একটু খুলে বলি। শিক্ষাগত যোগ্যতা যেটা, সেটা হচ্ছে আপনার নার্সিং থেকে যারা নার্সিংয়ের যে ট্রেড করছেন বা কোর্স করছেন, নার্সিং ডিপ্লোমা হোক বা নার্সিং আপনার হচ্ছে মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক রেজিস্ট্রেশন করে এইরকম প্রতিষ্ঠান থেকে যারা নার্সিং করছেন, নার্সিংয়ের কোর্স করছেন তিন তিন বছরের, তারপর ডিপ্লোমা থেকে যারা করছেন তিন বছরের কোর্স করছেন, তো এই যে যারা এই কোর্সগুলো করছেন তারাই শুধুমাত্র এটাতে অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া সাধারণতভাবে যারা জেনারেল তারা কিন্তু এটাতে পারবে না। হ্যাঁ, যারা জেনারেল থেকে ইন্টার করছেন বা অনার্স করছেন বা ডিগ্রি করছেন তারা কিন্তু আবেদন করতে পারবে না। শুধুমাত্র এটা হচ্ছে আপনার বাংলাদেশ যে নার্সিং ডিপ্লোমা ইনস্টিটিউট আছে এবং নার্সিং যে ইনস্টিটিউটগুলো আছে এগুলোর থেকে যারা কোর্স করছে বা ট্রেড করছে, পড়ালেখা করছে, বিএসসি ইন নার্সিং করছে, তারাই আবেদন করতে পারবে। বিষয়টা আমি একদম খুলে বললাম, বিস্তারিত হচ্ছে আপনারা বিষয়টা বুঝে নিতে পারছেন অলরেডি।
তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, তারাই কিন্তু আপনারা আবেদন করতে পারবে। তো এরপর আমরা এখান থেকে দেখব আগামী এক নয় দুই হাজার পঁচিশ তারিখে আবেদনকারী বয়স বত্রিশ, অর্থাৎ আপনি কিন্তু এটা বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। তো এখানে আপনার মেধাভিত্তিকই তিরানব্বই পার্সেন্ট, যেটা কিন্তু আগে ছিল না। এখানে আপনার কিন্তু তিরানব্বই পার্সেন্ট মেধাভিত্তিক, আর যে ছয় পার্সেন্ট সাত পার্সেন্ট সেটা হচ্ছে আপনার বিভিন্ন প্রতিবন্ধী, তারপরে আপনার ক্ষুদ্র নিগোষ্ঠী, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্ধান, এই বিষয়গুলো হচ্ছে আপনার সাত পার্সেন্ট দেওয়া আছে। তো এরপর আমরা এখান থেকে দেখব বিষয়টা, আবেদনের পূরণের নিয়ম ও অন্যান্য শর্তাবলীগুলো ওয়েবসাইটে পাওয়া যাবে। তো এগুলো আমরা দেখবো এখান থেকে বিষয়গুলো কি বলা আছে। তো তিন নম্বরে দেখবো এখান থেকে আপনাকে এক নয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে, অর্থাৎ এই যে আমাদের এই আগস্ট মাসের শেষে সেপ্টেম্বরের শুরু যে এক তারিখ, সেই এক তারিখের মধ্যে, এর মধ্যে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। সো ভিডিওটা যদি আপনি এখন দেখে থাকেন, আপনি কিন্তু এখনই আবেদন করতে পারেন, আর কিন্তু আপনার দেরি না করাই ভালো হয়। তো প্রার্থীগণকে বাংলা পরীক্ষার ফি পূবালী ব্যাংক লিমিটেডের যে কোনো অনলাইন শাখায় রেজিস্টার বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অনুকূলে পূবালী ব্যাংক লিমিটেড ঢাকার শাহবাগ এভিনিউ শাখা, ঢাকার অ্যাকাউন্ট নং register B M U account number S T D four three zero এর বিপরীতে আগামী চোদ্দো আট দুই হাজার পঁচিশ তারিখ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার একত্রিশ আট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত ব্যাংক চলাকালীন সময়ের মধ্যে পাঁচশো টাকা অনলাইন জমা দানের রসিদ কপি সংগ্রহ করতে হবে। টাকা জমা দেওয়ার একদিন পর অনলাইনে আবেদন দাখিল করা যাবে। তো বিষয়গুলো আমি একটু বলি এখান থেকে কি বিষয়টা কি বলেছে। এখানে বিষয়টা হচ্ছে আপনার অন্য অন্য চাকরির ক্ষেত্রে যে আমরা টাকাটা অনলাইন টেলিটকের মাধ্যমে পেমেন্ট করি, এটা কিন্তু সেই প্রসেস না। এটার প্রসেসটা হচ্ছে আপনার যে কোনো একটা মানে আপনার এখান থেকে পূবালী ব্যাংকে যাবেন, শুধুমাত্র পূবালী ব্যাংকের কথা যেহেতু উল্লেখ করা আছে, আপনি পূবালী ব্যাংকে যাবেন, যাওয়ার পরে আপনি এই বিষয়টা শুধু দেখাবেন যে রেজিস্টার বিএমইউ ঢাকা শাহবাগের অ্যাকাউন্ট নং এসটিডি চারশো তিরিশে, এই তিরিশে আমার একটা পাঁচশো টাকার একটা চেক তুলে দেন। হ্যাঁ, পাঁচশো টাকা আপনি তাকে দিবেন, তো একটা ফর্ম দিবে, ফর্মটা পূরণ করে আপনি তাকে দিবেন, সে কিন্তু আপনাকে একটা চেক দিয়ে দিবে পাঁচশো টাকার। হ্যাঁ, এই চেকটা আপনাকে নিয়ে আসতে হবে। তো এটা হচ্ছে পূবালী ব্যাংকে যাবেন, আপনার জেলায় যে পূবালী ব্যাংক আছে, জেলা বা উপজেলা, সেখান থেকে আপনি এই বিষয়টা কিন্তু করতে পারবেন। তো এটা আপনি জমা দিয়ে কপিটা সংগ্রহ করতে হবে, অর্থাৎ এই যে টাকা জমা দিয়ে আপনার যে কপিটা আছে সেটা কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে। এরপর হচ্ছে যে বিষয়গুলো সেগুলো আমরা দেখব। এরপর আপনি বাসায় আসার পর আপনার একটা ছবি সদ্য তোলা রিসেন্টলি যে ছবি আছে সেই ছবি আপনার দুইশো চল্লিশ ইন্টু দুইশো চল্লিশ, অর্থাৎ আপনার বাসায় যদি কম্পিউটার বা পিসি থাকে আপনি ফটোশপের মাধ্যমে তিনশো বাই তিনশো দুইশো চল্লিশ বাই দুইশো চল্লিশ একটা ইমেজ ক্রপ করবেন, অথবা কম্পিউটারের দোকানে যদি থেকে থাকে আপনারা কিন্তু কম্পিউটারের দোকানে গিয়েও এই কাজটা করতে পারবেন। এবং স্বাক্ষরটা হচ্ছে তিনশো বাই আশি পিক্সেলের স্বাক্ষর, অর্থাৎ একটা সাদা কাগজের স্বাক্ষরটা আপনি উঠায়ে তিনশো বাই আশি পিক্সেলের স্বাক্ষর, এই বিষয়গুলো আপনি ছবি, স্বাক্ষর, তারপরে টাকা জমার ব্যাংকের রসিদ কপি, এই বিষয়গুলো আপনি সব নিয়ে আসবেন। নিয়ে এখান থেকে আপনাকে আবেদন করার জন্য ট্র্যাকিং নাম্বার, প্রার্থীর পাসওয়ার্ড, অর্থাৎ এখানে আপনার এগুলো স্ক্যান করে রাখতে হবে। এগুলো কিন্তু আপনার অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাকে দিতে হবে, ওয়েবসাইটে কিন্তু এই বিষয়গুলো আপনাকে এই কাগজগুলো কিন্তু ওখানে দিতে হবে, ঠিক আছে। তো এখানে এডমিট কার্ড প্রিন্ট করা সহ আবেদন সংক্রান্ত বিভিন্ন প্রয়োজনে এই ট্র্যাকিং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। এডমিট কার্ড প্রিন্ট লিখিত মৌখিক পরীক্ষা সংক্রান্ত সকল তথ্যাদি যথাযথ সময়ে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে W W B M U A C B D এই এস এম এস এর মাধ্যমে জানানো হবে। তো লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী উত্তীর্ণ প্রার্থীকে কেবলমাত্র মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ, অর্থাৎ যারা লিখিত পরীক্ষাতে টিকবে তারপর তাদেরকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য বলা হবে বা ডাকা হবে। তো প্রার্থীদের প্রাথমিকভাবে কোনো সনদপত্র আপলোড বা দাখিল করতে হবে না। তো মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় আবেদনে উল্লেখিত তথ্য দিয়ে, অর্থাৎ আপনাকে প্রথম পর্যায়ে যে পরীক্ষাটা লিখিত পরীক্ষা, এখানে আপনাকে ওই রকম তথ্যগুলো দিতে হবে না। পরবর্তীতে আপনি লিখিত পরীক্ষা টিকলে মৌখিকের সময় আপনার সকল তথ্যগুলো আছে, কাগজপত্র আছে, এই বিষয়গুলো তখন নিয়ে আসতে হবে। তো ওখানে দেওয়াই আছে কী কী কাগজপত্র লাগবে, এই বিষয়গুলো আপনার পরে দেখে নিয়েন বা আপনারা দেখে নিতে পারেন। তো এখান থেকে এগুলো আপনার তথ্যগুলো পূরণ করে পরবর্তীতে আপনাকে দেওয়া দিতে হবে। তো এটাই হচ্ছে বিষয়। তো যদি কারো কোনো সমস্যা হয় আবেদন করতে বা কোনো বিষয়টা জানতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাকে জানাতে পারেন, আমি কিন্তু কমেন্টের মাধ্যমে আপনাদের রিপ্লাই করে দেবো। আমি সবসময় অনলাইনেই থাকি, তো আপনারা কিন্তু জানাতে পারেন যদি কোনো সমস্যা হয়। এবং আমি যে বিষয়টা বললাম আপনারা অনলাইনের মাধ্যমে আপনাকে এই যে পাঁচশো টাকা আপনাকে রেজিস্টার করতে হবে, এটা হচ্ছে পূবালী ব্যাংকে গিয়ে, এবং এই বিষয়গুলো আপনাকে ওয়েবসাইটের মাধ্যমে আপলোড করতে হবে, এই যে ছবি, স্বাক্ষর, এই বিষয়গুলো। সো এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কোনো সমস্যা হলে আপনি আমাদেরকে জানাতে পারেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সহযোগিতা করব বা হেল্প করবো আমরা। সো ধন্যবাদ, ভালো থাকবেন।